এই সাতটি প্যাটার্ন দিয়ে কিভাবে আমরা ইংরেজিতে হাজার হাজার বাক্য তৈরি করতে পারি, আজকে আমরা তাই শিখব। তাহলে চলুন প্র্যাকটিস করি। প্রথমেই I must be, যার বাংলা অর্থ মিন করে আমি অবশ্যই হব। যেমন I must be a doctor, আমি অবশ্যই একজন ডাক্তার হব। I must be a teacher, আমি অবশ্যই একজন শিক্ষক হব। I must be a journalist, আমি অবশ্যই একজন সাংবাদিক হব। তারপর you have to B, যার বাংলা অর্থ মিন করে তোমাকে হতে হবে। You have to be a doctor, তোমাকে একজন ডাক্তার হতে হবে। You have to be optimistic, তোমাকে আশাবাদী হতে হবে। You have to be honest person, তোমাকে সৎ মানুষ হতে হবে। তারপর you can be, যার বাংলা অর্থ মিন করে তুমি হতে পারো। You can be optimistic, তুমি আশাবাদী হতে পারো। You can be honest man, তুমি সৎ মানুষ হতে পারো। You can be a teacher, তুমি একজন শিক্ষক হতে পারো। তারপর you could be, যার বাংলা অর্থ মিন করে তুমি হতে পারতে, অর্থাৎ যেটার দ্বারা অতীতকে নির্দেশ করে। You could be a teacher, তুমি একজন শিক্ষক হতে পারতে। You could be honest man, তুমি সৎ মানুষ হতে পারতে। You could be optimistic, তুমি আশাবাদী হতে পারতে। You could be a police officer, তুমি একজন পুলিশ অফিসার হতে পারতে। তারপর I may be, যার বাংলা অর্থ মিন করে আমি হতে পারি, অর্থাৎ কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে এমন অর্থে আমরা মেক ইউজ করব। যেমন I may be a teacher, আমি একজন শিক্ষক হতে পারি। I may be a doctor, আমি একজন ডাক্তার হতে পারি। I may be a journalist, আমি একজন সাংবাদিক হতে পারি। তারপর আম এবল টু, তারপর হচ্ছে ভার্ব, যার বাংলা অর্থ মিন করে আমি করতে সক্ষম। যেমন I'm able to do the work, আমি কাজটি করতে সক্ষম।
I'm able to solve the problem. আমি সমস্যাটি সমাধান করতে সক্ষম। তারপর you need to B, যার বাংলা অর্থ মিন করে তোমার হওয়া দরকার। যেমন you need to be honest man, তোমার সৎ মানুষ হওয়া দরকার। You need to be a teacher, তোমার একজন শিক্ষক হওয়া দরকার। You need to be a journalist, তোমার একজন সাংবাদিক হওয়া দরকার। আপনারা ঠিক এইভাবে আপনাদের আরো পছন্দ অনুযায়ী বিভিন্ন ভার্ব এবং নাউন ব্যবহার করে আপনারা ঠিক অনায়াসে ইংরেজিতে হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।